কাজুবাদাম বিজ্ঞান ভিত্তিক নাম আনাকার্ডিয়াম অক্সিডেন্টালে। এটি আমাদের দেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি খাবার। এর কিছু ঔষধি গুণ রয়েছে। এই কাজুবাদাম নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ভালো চর্বি রক্তের ক্ষতিকর কোলেস্টেরল কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। হাড় ও দাঁত মজবুত রাখে। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস প্রচুর পরিমাণে থাকে, যা হাড় ও দাঁত মজবুত রাখে। রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। এতে আয়রন ও তামা থাকে, যা রক্তে হিমোগ্লোবিন উৎপাদন করে। ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। এতে থাকে ভিটামিন ই, জিঙ্ক ও তামা, যা ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলে প্রচুর পুষ্টি যোগায়। এতে থাকে ওমেগা থ্রি, যা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। প্রোটিন ও আঁশ থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বার্ধক্যকে ধীর করে। তাহলে আমরা নিয়মিত কয়েকটা এই কাজুবাদাম খাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।